সুশৃঙ্খল একটা ছোট্ট বাহিনী, সুশৃঙ্খল ছোট্ট একটা বাহিনী বিশৃঙ্খল বহুত বড় বাহিনীর বিরুদ্ধে লড়াই করে জিততে পারে। আর বিশৃঙ্খল বহুত বড় বাহিনী সুশৃঙ্খল ছোট্ট বাহিনীর সাথে জিততে, যদি আমরা ছোট, কিন্তু আমাদের বিজয় অবশ্যই আসবে যদি আমরা সুশৃঙ্খল থাকি, ইস্তেকামতের উপরে থাকি, আল্লাহর ভরসা করি। কথা ঠিক না? আসুন না, জীবন ভর বহুত মার্কা দেখছেন, নৌকা দেখেন নাই, ধানের শীষ দেখেন নাই, নাঙ্গল দেখেন নাই, কিন্তু ইসলাম কিন্তু এখনো দেখেন নাই, ইসলাম এখনো দেখেন নাই। আমি আমার বাবাদেরকে বলবো, একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন, একটা বার। ওদেরকে বারবার পরীক্ষা করছেন, বারবার হারছে, বারবার পরীক্ষা করছেন, বারবার ফেল করছেন, কিন্তু ইসলামকে একবার পরীক্ষা করেন নাই। ইসলাম হারার জন্য আসে নাই, ইসলাম জিতার জন্য দুনিয়াতে আসছে। ইনশাআল্লাহ ইসলামকে আপনারা ক্ষমতায় নেন, হারবে না, অবশ্যই জিতবে ইনশাআল্লাহ। সাধনা করার দরকার আছে কি নাই? হ্যাঁ, আমার জান, আমার মাল, আমার অর্থ দিয়ে সাধনা করুন। জুতাটাকে বারবার পালিশ করেন, নতুন নতুন ডিজাইনের জুতা কিনেন, জামা কিনেন, চা খান। কেন নিজের গায়ের খাটনি দিয়া একটা হাত পাখা লাগাতে পারেন না? একটা হাত পাখা, পয়সা নেই, তাল গাছ থেকে একটা পাতা কিনেন, পাতা কাটেন, কাইটে নিজের হাতে ওইটাকে সুন্দর মতো তারপর লাগাইয়া দেন গাছের মধ্যে, যদি পয়সা না থাকে।